আপনাদের কাগজ কই? আপনাদের গাড়ি কাগজ কই? প্রতিদিন দুবেলা তিনবেলা করে এরা লোকের গাড়ি ধরে, নিজের গাড়ির কোনো ইন্স্যুরেন্স পেপার নাই, আর লোকাল ছেলেদেরকে হয়রানি করে এরা।
পুলিশের নিজের গাড়ির কাগজের ঠিক নেই, অথচ লোকের গাড়ির কাগজ ঠিক রয়েছে কিনা সেই ব্যাপারে চেকিং করে।
আমাদের পুলিশ অফিসার প্রতিদিন দুবেলা তিনবেলা গাড়ি ধরে। মোথাবাড়ি থানার পুলিশের গাড়ি, এই গাড়ির ইন্স্যুরেন্স নাই, ধোঁয়া কাগজ কিছু নাই।
আর এই নিয়েই সরাসরি পুলিশকে প্রশ্ন। পুলিশের সামনেই লাইভে গোটা ঘটনা তুলে ধরতে গিয়েছিলেন এক যুবক, আর সেই নিয়ে পুলিশের মধ্যে স্থানীয়দের ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল।
এই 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 চুপ, লাইভ হচ্ছে, এই লাইভ হচ্ছে, এই লাইভ হচ্ছে, এই নিয়ে গাড়ি কাগজ ঠিক।
রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে কাগজপত্র চেক করার সময় এক ব্যক্তির বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠল। এমনকি সোশ্যাল মিডিয়ায় লাইভ করে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে দেখা গেল। আর সেই সময় বাধা দিতে গিয়ে এক পুলিশ কর্মীর সঙ্গে বাগবিতণ্ডা জড়ালেন স্থানীয়রা। পরে মোথাবাড়ি থানার ওসি ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর।
কালকেও অনেক গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল এবং এমন গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল যেসব গাড়ি ঘোড়াতে কাগজ আছে সেই সমস্ত গাড়ি ঘোড়াও কালকে মোথাবাড়িতে চেক হচ্ছিল। হওয়ার পরে লোকাল লোক সেখানে প্রতিবাদ করে, প্রতিবাদ করার পরে সেখানে পুলিশের ওপর অত্যাচার হয়, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না, কারণ পশ্চিমবঙ্গে একটাই শাসন ব্যবস্থা চলছে, আমরা তৃণমূল কংগ্রেস করি এবং আমরা মন্ত্রীর লোক, সেই জন্য পুলিশ সেই ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করেছে এবং মন্ত্রীর লোক বলে তাদেরকে গ্রেপ্তার না করে থানায় না এসে একটা অরাজক ব্যবস্থা তৈরি করার জন্য কালকে মোথাবাড়ি বিধানসভার ঘটনাটি ঘটেছে। ভারতীয় জনতা পার্টি বারবার বলছে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় যেন পুলিশ নিরপেক্ষ থাকে, না হলে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণের বাইরে যদি চলে যায় মানুষ, তাহলে মানুষকে কিন্তু পুলিশ থামাতে পারবে না। এইটা কিন্তু ভারতীয় জনতা পার্টি বারবার প্রশাসনকে বলছে, আপনারা নিরপেক্ষ হন, দোষীদের গ্রেপ্তার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন।
কি বলছে এটার উত্তর আমরা দিতে পারবো না, কারণ এই রাজ্যে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার পরে বিজেপিরা রাজনৈতিক ময়দানে টিকে থাকার জন্য বিভিন্নভাবে মিথ্যে কথা বলছে। কাজে এই রাজ্যে বিজেপি অপ্রাসঙ্গিক, কারণ আপনারা দেখেছেন যে যারা বিজেপির বিধায়ক তারাও একে একে আমাদের দলে জয়েন করছেন। তো স্বাভাবিকক্রমেই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে অপরাধ সংগঠিত হলে যারা অপরাধী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপির মুখে বড় বড় কথা মানায় না। আপনারা বাংলায় বাংলার মানুষ রায় দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, আর বাংলার মানুষ বারবার করে প্রমাণ করেছে এই বাংলা বিরোধী যে বিজেপি তাদের সাথে বাংলার মানুষ নেই। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, আমাদের মামাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেসের সাথে আছে।